ও আমার যতদিন আমি কাজ করি, যতদিন আমি সিনেমা করব, আমার মনে হয় আমার লাইফের, আমার জার্নির খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট হয়ে গেছে ও। আপনারা যদি ওকে সামনাসামনি যদি দেখতে পারতেন তাহলে বুঝতেন যে ফিল্ম করতে গিয়েও যে একটা কত সুন্দর সম্পর্ক ডেভেলপ করতে পারে। আমাকে ক্ষমা করে দিবেন, তবে গল্পের সাথে যদি দর্শক কানেক্টেড ফিল করেন এবং তারা যদি ইমোশনাল হন, এর থেকে বড় সাকসেস আমাদের টিমের জন্য হতে পারে না। সো আমাদের পুরো টিম যারা দেখেছেন তাদের কাছে অনেক কৃতজ্ঞ, আর যারা সামনে দেখতে আসবেন তাদেরকে বলতে চাই, you guys are most welcome. ফ্যামিলির জন্যই বানানো ছবি, তো আপনাদের ভালো লাগলে আমাদের সার্থকতা।
আজকের দিনে কেমন দর্শক সাড়া পাচ্ছে?
আমি তো শোগুলো তো এখানে হাউসফুল যাচ্ছে আলহামদুলিল্লাহ। যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ। আমাদের অলরেডি আজকে শো বেড়েছে। শো বাড়া, শো কমা এগুলোর থেকেও অনেক ইম্পর্টেন্ট হচ্ছে যতটুকু বানালাম ততটুকু মানুষের ভালো লাগলো নাকি। তো আজকে আমার আব্বা আম্মা দেখছেন, আমার ফ্যামিলি দেখছে, আমি তাদের অপিনিয়নের জন্য ওয়েট করছি। তারা জানে যে দুই বছর ধরে একটা কাজ করছি, কি করছি, ফাইনালি আজকে দেখতে পারবেন। সো তাদের ভালো লাগলে মনে করেন আমার জন্য একটা অনেক বড় স্বস্তি হবে।
আপনার সিনেমার পাশাপাশি এই আজকে তো দ্বিতীয় দিন, অন্য অন্য কারোর সিনেমা দেখা হয়েছে কিনা?
জি, আমার প্রত্যেকটা টিমের সাথে কথা হয়েছে। আমরা বরবাদ, দাগি, চক্কর এগুলোর সাথে অলরেডি আমাদের টিমের সাথে কথা হয়েছে। সো আমরা ইনশাল্লাহ টিম নিয়েই দেখবো, যখনই দেখি একসাথে টিম নিয়ে দেখবো খুব শীঘ্রই।
কারোর কোনো কোশ্চেন?
ও আমার যতদিন আমি কাজ করি, যতদিন আমি সিনেমা করব, আমার মনে হয় আমার লাইফের, আমার জার্নির খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট হয়ে গেছে ও। আপনারা যদি ওকে সামনাসামনি যদি দেখতে পারতেন তাহলে বুঝতেন যে ফিল্ম করতে গিয়েও যে একটা কত সুন্দর সম্পর্ক ডেভেলপ করতে পারে। আমরা তো সবসময় নায়ক নায়িকার সম্পর্ক নিয়ে বলি, প্রথমবার মনে হয় একটা সিনেমা থেকে বের হয়ে বাবা মেয়ের সম্পর্ক নিয়ে কথা বলছে। এইটা আমাদের টিমের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। এটা পাখির, she is a very talented artist. আমি খুবই খুশি যে মানুষ ওর কাজটাকে এত সুন্দরভাবে প্রেজ করছে। She deserves all the praise. অনেক কষ্ট করেছে মেয়েটা, তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য।
সিয়াম ভাই, প্রতিবার দেখি যে ঈদে বিদেশি যেসব সিনেমাগুলো আছে সেগুলোই দখলে থাকে আমাদের সিনেমা হলগুলোতে। এবার ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে এবং বাংলা সিনেমা করে আছে, মানে একেবারে রাজত্ব যাকে বলে। তো বিষয়টা কেমন ভাবে দেখছেন? আর তরুণ পরিচালক যারা আছে তারাও দেখছি যে বাংলা সিনেমার প্রতি আরো বেশি ঝুঁকছে করার প্রতি, এই বিষয়টা কিভাবে দেখছেন একবারে সম্পূর্ণ?
আলহামদুলিল্লাহ, আমাদের এতটুকু স্ট্রাগলই কিন্তু ছিল। এই যার ছবি দেখুক না কেন, মানুষ কিন্তু হলে আসছে, যে পাঁচটা ছটা ছবি দেখছে, খেয়াল করে দেখবেন সবাই বাংলা সিনেমাই দেখছে। তো এটা কিন্তু একদিনে হয়নি, এটা প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা টিম মেম্বার, প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসার, সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। তো দর্শক যে আসছেন, এটা এখন সবার রেসপন্সিবিলিটি যে তাদেরকে ধরে রাখা, তাদেরকে রেগুলার ইন্টারভালে ভালো কাজ দেয়া।
এই যে দর্শকের সমাগম, এটাই হচ্ছে এখনকার ইন্সপিরেশন। এবং তরুণ যে ডিরেক্টররা আসছেন, তরুণ যে টিম আসছেন, আমাদের নিজেদের টিম অনেক তরুণ, অ্যাভারেজ বয়স আঠাইশ উনত্রিশ হবে সবার, আপনারা দেখেছেন অলরেডি। তো ওরা যদি আজকে সাহস পায়, আপনারা যদি ওদের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন, এই টিম নেক্সট বার আপনাদেরকে ইনশাল্লাহ এর থেকে বেটার কাজ দিবে। সেই কাজে আমি থাকি আর না থাকি।
আর দেখা যায় যে বছরে দুইটা ঈদ এবং সিনেমাগুলো মানে বলা চলে যে ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। তো দর্শকদের একটা চাহিদার জায়গা থাকে যে শুধুমাত্র ঈদ কেন্দ্রিক না হয়ে সারা বছরই যেন বিভিন্ন উৎসব পার্বণে সিনেমাগুলো মুক্তি পায়, ঠিক আছে?
জি,
তো সেই হিসেবে একজন সিনেমার মানুষ হিসেবে কিভাবে দেখছেন বিষয়টা?
সিনিয়রতে মানে সিনেমাতে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অগ্রজ আছেন অথবা যাদের সিনেমা দর্শক সিনেমা কি হলো তার থেকে বড় কথা হচ্ছে যে তাদের সিনেমা আসছে, এরকম ব্র্যান্ডিং যারা আছে, সাহস করে তাদেরকে আগে সবার আগে ফ্রন্ট লাইনে আসতে হবে। এখানে খালি ওয়েট করলে হবে না, এখানে একজনকে স্টেপ নিতে হবে, তার দায়িত্ব নিয়ে বাকিদেরকে সাথে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু, আপনারা তো এতটুকু বুঝতে পারছেন যে আগের যে ঝগড়া ঝাঁটি অথবা যেগুলোকে সবাই ক্যাশ করতে চায় সেটা না, এখন কিন্তু সিনেমার টোটাল জার্নিটা অনেক সৌহার্দ্যপূর্ণ। কেউ কারো নামে খারাপ বলছে না, কারণ দর্শক প্রত্যেকটা সিনেমাকে ভালো বলছেন, পজিটিভ বলছেন। আমি কেন জোর করে আরেকজনের সিনেমাকে খারাপ বলবো? আমার টিম যেরকম কষ্ট করেছে তাদের টিম কষ্ট করে নাই, সবাই করেছে। তো একজন আরেকজনকে সাপোর্ট করলে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে, তাহলে আমরা জানতে পারবো যে রেগুলার ইন্টারভালে কার ছবি কখন আসছে, এবং আমরা লাগলে সবাই মিলে সেটা প্রমোট করব। দর্শক আশা নিয়ে কথা, তো তাদেরকে ধরে রাখাটাই আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি।